ওয়ানডে সিরিজ শেষে এখনও নির্বাচনী প্রচারণায় যোগ দেননি মাশরাফি বিন মোর্তজা, তবে তাতে নড়াইলে থেমে নেই তার প্রচারণা। মঙ্গলবার সেখানে যাবেন বলে জানা গেছে। এদিকে নিজ নিজ সংসদীয় এলাকায় প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান, বাফুফের দুই সহ সভাপতি সালাম মুর্শেদী, Kazi Nabil Ahmed।
The U C B Bangladesh West Indies Series twenty eighteen powered by Walton, rare copy of the series to be handed generously over by Mister Shafiul.
বাংলাদেশের ক্রিকেটের সুবর্ণ সময়ের নায়ক, ক্যারিয়ারে সায়ান্নে দাঁড়িয়ে তারপরও অফুরন্ত প্রাণশক্তি। তার নেতৃত্বে সবশেষ অর্জন উইন্ডিজের বিপক্ষে one day series Joy.
Be able to gather his team, win a series and have performed as a skipper.
তবে আপাতত ক্রিকেট মাঠ ছেড়ে মাশরাফি বিন মোর্তজার মনোসংযোগের পুরোটা রাজনীতির মাঠে। সপ্তাহ দুই পরই জাতীয় নির্বাচন, নড়াইল দুই আসনে আওয়ামী লীগের প্রার্থী মাশরাফি। সিরিজ শেষে এখনও যোগ দেননি আনুষ্ঠানিক প্রচারণায়, তবে থেমে নেই নড়াইলবাসী।
অধীর আগ্রহে অপেক্ষা করছি কবে কবে আমাদের ক্যাপ্টেন আসবে এবং আমরা তাকে নিয়ে সর্ব সর্বস্তরে সর্বজনগণের পক্ষ নিয়ে আমরা কাজ করতে পারবো।
আমরা আসলে সবাই অপেক্ষা করছি কবে আমরা আমাদের মাঝে মাশরাফি ভাইয়াকে ফিরে পাবো। উনি যেদিন নড়াইলে আসবে সেদিন আজ থেকে শুরু হবে আমাদের নির্বাচনী প্রচারণা জোরদার।
এদিকে খুলনা চার আসনে চলছে সাবেক ফুটবলার ও বাফুফের সিনিয়র সহসভাপতি সালাম মুর্শেদীর নির্বাচনী প্রচারণা। প্রচারপত্র বিতরণ, গণসংযোগ, বৈঠক সবখানে সরব উপস্থিতি সালাম মুর্শেদীর। রাজনীতির মাঠে নামা সাবেক ফুটবলার জানান, তার লক্ষ্য নির্বাচিত হলে এলাকার অবকাঠামোগত উন্নয়ন আর বেকারত্ব হ্রাস।
আমাদের এই ডেভেলপমেন্ট এবং কমিটমেন্ট ঠিক রাখার কারণেই বাংলাদেশ আওয়ামী লীগকে তারা সকলে আন্তরিকভাবে ভালোবেসে ভোট দেবে।
ক্রিকেটীয় ব্যস্ততার মাঝে নিজ নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ ছয় প্রচারণা চালাচ্ছেন ক্রিকেট বোর্ড সভাপতি নাজমুল হাসান। ভৈরব কুলিয়ারচরের ভোটের মাঠে নাজমুল হাসানের সঙ্গী স্থানীয় নেতৃবৃন্দ। বিসিবি বস এরই মধ্যে অংশ নিয়েছেন ইউনিয়ন পর্যায়ের প্রথম আনুষ্ঠানিক সভায়। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে নৌকা প্রতীকে ভোট চান নাজমুল হাসান। এছাড়া যশোরে নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন বাফুফে সহসভাপতি ও বর্তমান সাংসদ Kazi Nabil Ahmed. Riasad Azim, channel twenty four.